আলেমুল আফরা বদ্দোয়া দিয়েছেন 2021 সালে 22 সালে 23 সালে কাশनपुर কারাগারে বসে খেরানীগঞ্জের কারাগারে বসে কীবা করা ছিল তাদের কিন্তু শেষ রাতে যায় নামাজ biçিয়ে তাহাজ্জুদ পড়ে হাত তুলে আল্লাহর কাছে এমন মনে পড়লে কলিজা মোচড় দিয়ে ওঠে সেই যে আমাদের বাপের বয়সী এক একজন আলেম সেই গভীর রাতে যখন একটা চিৎকার দিয়ে ওঠে আল্লাহ তখনই দিলে এমন ভাবে একটা মোচড় দিত দিল সাক্ষ্য দিত এই বদ্দোয়া যার উপর গিয়ে পড়েছে ও যত পাওয়ারফুলি হোক না কেন আর চূড়ান্ত ধ্বংস আর পতন হবে হবে আমি এখনো মনে করি শুধু আমি না আমাদের সাথে যারা জেল খেটে এসেছে অধিকাংশ জনই ব্যাপারে একমত থাকার কথা সেটা হলো আমরা মনে করি যা কিছু হয়েছে এগুলো শুধুমাত্র অমুকের তমুকের কৌশল আমার আপনার আন্দোলন এগুলো কিছু না মূল হলো মাজলুমের বদ্ধ যখন লাগে

দেড় হাজার না প্রায় তিন হাজারের বেশি আলে মোলামা তাও লিবিলেন তাও হিত ঝনতা মিলে বদ দিয়েছে আলহামদুলিল্লাহ এবার আর হলুদ কার না আল্লাহ তালা লাল কার্ডে দিয়ে দিয়েছে তাহলে দেখা যাচ্ছে যে বান্দা আল্লাহর সাথে সম্পর্কের ঘোষণা দিয়ে দিচ্ছে ইয়া কান আবদ ও ইয়া কান ইস্তাইন এরপরে বলদু আল্লাহ সরল পথে চালান সরল পথ দেখান না সরল পথে সোজা পথে চালান হেদায়েতের দুই অর্থ আছে হেদায়েতের অর্থ কয়টা এখনো পথ দেখানো যেমন ধরেন আমি আসলাম আজকে কেন্দুয়া হয়ে আচ্ছা আমাকে পথ দেখাই দিলেন এমনি যাবেন ডাইনে যাবেন এরপর একশো মিটার বামে এরপর আবার সোজা দুই মাইল এরপর আবার ডাইনের পর বাম এভাবে বললে যে আসা যায় না তা না আসা যায় আমি আজকে এভাবে এসেছি এবং এসে এদিকেও ঘুরপাক খেয়েছি মোটামুটি সময় গিয়েছে মাহফিলের সামনে এসেও আমি কুলকিনারা পাচ্ছিলাম না এটা মাহফিল কিনা হলে প্যান্ডেল কই এদিকে দেখি নাম ঘোষণা হচ্ছে হুজুর বয়ান করবে ওদিকে হুজুরই কুলকিনারা পাচ্ছে না হুজুর ডাইনে যাবে না বামে যাবে সামনে যাবে না পিছে যাবে ভলান্টিয়াররাও কনফিউজ এখন কি হবে না হবে তো যাই এটা হলো একটা সুরজ রাস্তা দেখায় দেওয়া কিন্তু এর চাইতে আর একটা পরীক্ষা আছে সেটা কি রাস্তা চালায় চালায় গন্তব্যে পৌঁছায় দেওয়া সেটা কিভাবে যে আমিও যাচ্ছি ওদিকে চলেন আমার সাথে চলেন আমাকে ফলো করেন আমার ভাই ফলো করেন বা আমারও ফলো করেন আমিও যাচ্ছি আপনিও চলেন আমার সাথে এভাবে গেলে ভুলের সম্ভাবনা কম না এভাবে গেলে নিরাপদে গন্তব্যে পৌঁছার সম্ভাবনা বেশি না গুগল ম্যাপ ধরে যারা পথ চলেন ভালো বুঝবেন গুগল ম্যাপ দেখে পথ চললে ভুল হয় না কিন্তু আপনাকে কেউ যদি দেখায় দেখায় নিয়ে যায় ভুলের সম্ভাবনা কম থাকে না তাহলে তো দুই অর্থই এক হলো হুদল্লীল নাস কোরআন সমস্ত মানুষের জন্য হেদায়াত আর এক হলো দালিকাল কিতাব

দুই চিন্তায় পার্থক্য আছে আপনি পড়েন না মানে এটা আপনার স্বাধীনতা কিন্তু নারে রে ভাই আপনার কপাল পড়েছে যে কোনো কারণে আল্লাহ নারাজ হয়ে আছে আপনার উপর পছন্দের মানুষ ঘরে আসলেও ভালো লাগে তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বললো দিলটা হালকা লাগে তো যারে দেখতে পারে না তার ছায়া দেখলেও মেজাজ গরম হতে থাকে স্বাভাবিক ব্যাপার আল্লাহ যাকে ভালোবাসে তাকেই না দাঁড় করাবে নিজের সামনে যাকে ভালোবাসে না তাকে কেন দাঁড় করাবে এজন্য এক লোক সঈদ হাসান হজরত হাসান বসরে আহমেদুল্লাহকে জিজ্ঞাসা করলো হুজুর আমি দেখ তা হাজ পড়তে চাই একদিনও না ডেইলি চাই একদিনও না তিনি বললেন শোনো দিনের বেলা আল্লাহকে নারাজ করা ছেড়ে দাও রাতের বেলা আল্লাহ তোমাকে তার সামনে দাঁড় করিয়ে দেবে আর সারা দিন আল্লাহরকে করবা শেষ রাতে উঠে আল্লাহর সামনে দাঁড়ায় যাব না তৌফিক পাবা না তো তৌফিক উঠতে যাবে কপাল থেকে তলি ইহদিনাস সিরাতুল মুস্তাকিম আল্লাহ সরল পথে চালান সরল পথ কোনটা এটা বলি আমার আলোচনা শেষ আল্লাহ এখানে মানুষকে তিন ক্যাটাগরিতে ভাগ করেছেন কয় ক্যাটাগরি এখনো নেয়ামত প্রাপ্ত বান্দা শেষ করব না এখানে শেষ করে দেব আচ্ছা নেয়ামত প্রাপ্ত বান্দা দ্বিতীয় হলো গজবগ্রস্ত বান্দা তৃতীয় হলো বিপদগামী বান্দা ক্লান্ত হয়ে যাচ্ছে নাকি আমি নিজে কনফিউজ আসলে আপনাদের কতক্ষণ কষ্ট দেওয়া উচিত কয় ক্যাটাগরি কয় ক্যাটাগরি তিন ক্যাটাগরি লম্বা ব্যাখ্যায় না গিয়ে আমি শুধু তিনটা ক্যাটাগরি সংজ্ঞা চিনে দিচ্ছি হুজুরকে নিয়ে আসতে পারেন নিয়ামত প্রাপ্ত বান্দা হলো যাদের হকের এলেমও আছে হকের আমলও আছে গজবগ্রস্ত বান্দা হলো হক চেনে হকের এলেম আছে আমল নাই, চলে না। আর বিপদগামী বান্দা হলো আর হলো যাদের হকের এলমও নাই হকের আমল নাই হক চেনেও না হক মানেও না এর মধ্যে মুক্তিপ্রাপ্ত দল কোনটা যারা হক চেনে হক মানে নবীরা সিদ্দিকরা শহীদরা নেককাররা তারা হক চিনতেন হক মানতেন গজবগ্রস্ত কারা হক চেনে কিন্তু মানে না যেমন ইহুদিরা আল্লাহ নিজে বলেন ওদেরকে ওরা নবীকে এমন ভাবে চিনেছে যেভাবে নিজের পুত্র সন্তানকে চেনে যেমন আবু জাহাল আল্লাহ রসুল যে হক নবী ভালো মতো চিনেছে কিন্তু মানে নাই কেন নিজের গতি রক্ষার ধান দেওয়া যে ঠিক রাখার স্বার্থে অপরদিকে বিপদগামী কারা যারা হক চেনেও না হক মানেও না যেমন অমর হক চিনতেন না না চেনার কারণে মানতেও পারেন নাই এমনকি তরবারি নিয়ে বের হয়ে বলে আবু জাহাল নবীর কল্লা কাটতে বের হয় নাই তখনো পর্যন্ত ওমর নবীর কাটতে বের হয়েছে কিন্তু আল্লাহ হেদায়ত দিলেন কারুজাহাল এই অমর অদ্ভুত ব্যাপার না আবু জাহাল তো কল্লা কাটতে যাচ্ছে না অমর যাচ্ছে অমর এবং ওই ঘটনাটা না ঘটলে কি যে করতে এত চিন্তার বিষয় তো কিন্তু আল্লাহ হেদায়েত দিলেন কাকে আবু জাহলকে না ওমরকে নবী কিন্তু দোয়া করেছিলেন হে আল্লাহ এই দুইজনের মধ্যে যে তোমার কাছে বেশি প্রিয় তার দ্বারা তুমি ইসলামকে শক্তিশালী করো তাহলে এই দোয়ার দ্বারাই কিন্তু স্পষ্ট আবু জাহলরা মুসলিম ছিল অমর মুসলিম ছিল তো দুইজনের মধ্যে আল্লাহর কাছে ওমর বেশি প্রিয় ছিল অমুসলিম হওয়ার পর বেশি প্রিয় কেন এর জবাব পেয়ে যাবেন ওমরের ঘটনাটা একবার শরণ করলে ওমর নিজের বনের বাসায় গিয়ে বন্ডও মারলো বঞ্জামাইকেও মারলো মেরে মেরে যখন ক্লান্ত বলল আমাকে কি পড়ছিল একটু দাও তো আমিও পড়ি আমিও দেখি তখন তাকে বললো আগে পবিত্র হও আমরা কোন অপবিত্রের হাতে এটা তুলে দিতে পারি না অমরের দিল এত নরম হলো হ্যাঁ পবিত্র হলো অবশেষে বললো এবার তো দাও যখন তাকে দেওয়া হলো মাত্র কয়েকটা আয়াত তেল করলো কোনো আর শোনে নাই নসিহত শোনে নাই চিল্লায় যায় নাই কোন খানকায় লোকে নাই কোনো মাদ্রাসায় ভর্তি হয় নাই তার পেছনে আলাদা কেউ কোনো মেহনত করে নাই খালি কয়েকটা আয়াত তেল করতে দেরি ওমর বলে উঠলো জলদি নবীর কাছে নিয়ে চলো না আমি কালেমাপুরে মুসলমান হয়ে যাব কেন তার মানে এতকাল যা করেছে না জেনে করেছে না জেনে কেন করেছে ওমর চাইতো এলাকার ঐক্য ঠিক থাক ঐক্য এখন ঐক্য ঠিক রাখার জন্য আগে অলেকরা পিটিয়েছে যে যখন আলাদা দল হতে চাই তো ওমর পিটা পিটা মাইরা মাইরা সোজা করে সবাই এক কেন একতাই তো শক্তি বিভেদিত পতন একতাই শক্তি সবাই বোঝে এখন যখন দেখলো যে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তিনি দাওয়াত শুরু করেছেন কিছু লোক তার সাথে আলাদা হচ্ছে ওমর আর গভীর থেকে চিন্তা করে নেই কি এখন যেমন বাংলাদেশের আমজনতা চিন্তা করে না এত দলাদলি কিন্তু দলাদলি কেন অনেকের সমাধান হলো সব দল মেটাই দাও সবাই এক কাতারে নিয়ে আসো কিন্তু সব কিন্তু মেটানো যায় না কাদিয়ানি একটা দল নবীর দুশ্মন আর আপনি নবীপ্রেমী কাদিয়ানি বিরোধী দল একতা এবং ঐক্য কিভাবে হওয়া সম্ভব আমারে বলেন হিজবুত তাওহিদ একটা দল আপনি আরেকটা দল যারা ইসলামের অনেক বিধানকে বিকৃত করেছে ওই হিজবুত তাওহিদের সাথে ঐক্য কিভাবে সম্ভব আমাকে বলেন তো হ্যাঁ ঐক্য সম্ভব যদি সে তার পচা আদর্শ ছাড়ে, কিন্তু ওর আদর্শ রেখে এরপরে ঐক্য সম্ভব হয় কিভাবে হ্যাঁ যেখানে হক বাতিলের দ্বন্দ্ব এক হলো সাধারণ الاختلاف এটাও চলে এটাও চলে আছে না বহুত الاختلاف ইয়ামন বেশিরভাগ الاختلاف ইয়ামন নামাজের মাসালা থেকে শুরু করে বহু কিছু ইয়ামন যেখানে কোনটারে বেदात বলা সুযোগ নাই গোমরাহি বলা সুযোগ নাই তবে কোনটা বেশি উত্তম বলা যায় কোনটা কম উত্তম বলা যায় কিন্তু চলে দুইটাই চলে দুইটাই হক কোনটা বাতিল না সেখানে অবশ্যই ঐক্যবদ্ধ হওয়া দরকার কোনো সন্দেহ নাই কিন্তু কোথাও যদি হক বাতিলের দ্বন্দ্ব দেখা দেয় হক বাতিল বুঝলেন একজন আল্লাহর পক্ষে একজন বিপক্ষে একজন রসুলের পক্ষে একজন রসুলের বিপক্ষে সেখানে ঐক্য হবে কিভাবে কসমেটিক ঐক্য তো আর কোনো ঐক্য না কসমেটিক ঐক্য বুঝেন আতা সুন্দরী আর ময়দা সুন্দরী চেহারায় কসমেটিক মেখে খুব সুন্দরী কিন্তু কোনোভাবে কাঁদতেও পারে না কাঁদতে গেলেও চিন্তা হয় রে চোখের জল গড়িয়ে পড়বে আর সৌন্দর্য সব ভেসে চলে যাবে তো এখন দেখা যাচ্ছে ভেতরে ভেতরে যদি থাকে সদর ঘাট বাইরে হয় ফিটফাট এতে কোনো লাভ হয় না তাহলে বাংলাদেশেও যদি আপনি ঐক্য করতে চান আপনাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে নবী বলেছেন তার উম্মত কয় দল জানেন না তেহাত্তর দল এর মধ্যে জাহান্নামী দল কয়টা আর জান্নাতি দল কয়টা আচ্ছা ওই জান্নাতি দলেরও কিন্তু উপদল অনেক জাহান্নামি দলের উপদল অনেক এই তেহাত্তরটা কিন্তু মূল দল না হলে এক নেত্রকোনায় দল আছে একশোর উপরে কি না একশোর উপরে দল নাই একশো তো আমি কমই বললাম আপনারা রাগ করবেন এক হাজারের উপরে কম আজ কম দল পাবেন আপনি ঘাটেন একটু একটু তন্ন করে খোঁজেন দলের কোনো অভাব নাই তো নবী বলল মাত্র তেহাত্তর দল হবে তো বাকিগুলো কই যাবে আসলে এক মূল দল আর এক হলো ডালপালা শাখা প্রশাখা দল যেমন উদাহরণ দিলে ভালো বুঝবেন যেমন আওয়ামী লীগ ধরেন একটা মূল দল কিন্তু এর অধীনে ছাত্র লীগ যুব লীগ শ্রমিক লীগ মহিলা লীগ কৃষক লীগ ওলামা লীগ হুজুরদের একটা আছে না ওলা সেবক লীগ আরো কি কি আছে এগুলো নাম মুখস্থ করতে আমার মেমোরি আরো লোড দিতে হবে আরো আছে অনেকগুলা তো এখন ধরেন একটা মূল দলের অধীনে অনেকগুলো শাখা প্রশাখা থাকে নাকি থাকে না থাকে তাহলে বাহাত্তরটা জাহান নামে দল এগুলোর অধীনে বাহাত্তর হাজারও ঢুকতে পারে মূল একই থাকবে রসুনের মতো মূল একই থাকবে কিন্তু ডালপালা অনেক বেশি থাকবে একইভাবে জান্নাতি দল কোনটা আমার দল না আপনার দল অমুকের দল না তমুকের দল আসলে ওই জান্নাতি মূল বৈশিষ্ট্য ঠিক থাকলে মূল বৈশিষ্ট্য বৈশিষ্ট্যকে নবী বলেছেন যারা নবীর আদর্শ মানবে আর সাহাবিদের আদর্শ মানবে তো নবী আর সাহাবিদের আদর্শ মানার পরও শাখাগত কোন বিষয়ে গিয়ে যদি দ্বিমত হয় এমন দল এক হাজার হয় তবু সমস্যা নাই মূল কিন্তু একই থাকবে মূলে কোনো ভিন্নতা দেখা দিবে না তাহলে মূল যদি এক হয় ওই ঐক্য টেকে মূল যদি এক না হয় ওই ঐক্য কখনোই টেকে না তো অমর ভেবেছিল পিটা পিটাই ঠিক করে দেবে কিন্তু অমর যখন বুঝলো নারে আমি কারে পিটাতে যাচ্ছি যাদেরকে পিটাতে যাচ্ছে তারাই হোক হক যদিও সংখ্যায় কম আর যাদের দালালি করছে অরাই বাতিল যদিও সংখ্যায় বেশি সঙ্গে সঙ্গে কালেমা পরে মুসলমান হয়ে গেল তাহলে তিন শ্রেণী পেলাম এক হলো নেয়ামত প্রাপ্ত যাদের হকের এলেমও আছে আমলও আছে দ্বিতীয় হলো গজবগ্রস্ত যাদের হকের এলেম আছে কিন্তু আমল নাই তৃতীয় হলো বিপদগামী যাদের হকের এলেমও নাই আমলও নাই এর মধ্যে সবচাইতে ভালো কোনটা আপনারা বোঝার কথা যারা নেয়ামত প্রাপ্ত হক চিনেছে হক মেনেছে এর মধ্যে দুই নাম্বারে আছে কোনটা আর দল তিন নম্বরটা কিন্তু মূলত সিরিয়ালে দুই নম্বরে আছে মন্দের ভালো আর কি কারণ আবু খারাপ অমর ও তখনও পর্যন্ত খারাপ কিন্তু আল্লাহ অমরকে কবুল করলো আবু কবুল করলো না তার মানে জ্ঞান পাপির চাইতে জেনে বুঝে যারা শয়তানি করে ওদের চাইতে না যাই না না বুঝে যারা শয়তানি করে এটা তুলনামূলক হালকা বাংলাদেশেও দেখবেন অনেক অমুসলিমকে নিয়মিত দাওয়াত দিয়ে মুসলমান বানিয়ে ফেলতে পারেন কিন্তু বেদাতি বেদাতি বুঝেন না দাঁত নাই আরকি কি আচ্ছা বেদাতি যারা আছে এদেরকে বুঝাতে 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 নিজের লাইফ শেষ করে ফেলবেন ও বলবে বিচার যাই করো বাপু তালগাছ কিন্তু আমার এগুলো হয় নাকি হয় না কেন যে ঘুমিয়ে থাকে তাকে জাগানো যায় যে ঘুমের ভান ধরে তাকে তাকে জাগানোর কি উপায় তাহলে সুতরাং এই তিন ক্যাটাগরিতে মানুষ ভাগ করবেন তিন ক্যাটাগরি এক হলো নেয়ামত প্রাপ্ত তাদের পথে আমাদের পথ হবে সুতরাং হক চিনতেও হবে হক মানতেও হবে আর যারা গজবগ্রস্ত হক চিনেও হকের বিরোধিতা করে যেমন হিন্দুত্ববাদীরা যেমন বাংলাদেশে মুরগি চোরারা এগুলো কিন্তু বোঝে না তা না আপনার চাইতে ভালো বোঝে আপনি কয়টা কিতাব পড়েছেন ইসলাম নিয়ে কতটুকু রিসার্চ করেছেন ওই তসলিমা নাসরিনের পড়ালেখা আপনার চাইতে বেশি আছে আপনাদের বিভাগের কৃতি সন্তান আচ্ছা তো এই যে ওর পড়াশোনাও কিন্তু কম না দেখবেন ওই সব কিছু নিয়ে যখন চুলকানি দেখায় ওই চুলকানির মধ্যে বোঝা যায় যে না ইসলাম নিয়ে পড়াশোনা আছে তবে পড়েছে শয়তানের নিয়তে ভালো নিয়তে না তো গজগ্রস্ত যেগুলো আছে এগুলোর সাথে লড়াই চলবে আর বিপদগামী যেগুলো আছে চেনে না বোঝে না এগুলোকে ধীরে ধীরে দাওয়াত দিয়ে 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 ধীরে ধীরে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এদের বড় একটা অংশই নিয়ামত প্রাপ্ত হবে যেমন এখন যদি আপনি মুসলিমদের মধ্যে দাওয়াত দেন আশা করা চাই গাজওয়াতুল হিন্দ একটু সহজ হবে কেন কারণ দাওয়াত যদি না দেন আপনার দুশ্মনের পাল্লাই ভারী হবে ওই বিপদগামীগুলো ধীরে ধীরে গজগ্রস্তের খাতায় নাম উঠাবে আপনার লড়াই কঠিন হবে এজন্য দাওয়াত বাড়ায় দেন ইনশা আল্লাহ যাতে করে তিন নাম্বার মানে ওই যে গজগ্রস্তরা বিপদগামীর ক্যাটাগরিতে আসে বিপদগামীরা নিয়ামত প্রাপ্তের ক্যাটাগরিতে আসে তবে ইনশা আল্লাহ মুক্তি মিলবে শান্তি মিলবে প্রসঙ্গক্রমে বলে রাখি এখান থেকে দোস্তি আর দুশ্মনের উসুল বের হয়ে গেছে দোস্তি হবে কাদের সাথে প্রাপ্ত বান্দা যারা দুশ্মনী হবে কাদের সাথে গজবগ্রস্ত আর বিপদগামী যারা আল্লাহর দুশ্মন আমার বন্ধু হতে পারে না আল্লাহর বন্ধু আমার দুশ্মন হতে পারে না মাথায় রেখেন আল্লাহর দুশ্মন আমার বন্ধু হতে আবু বকর রাজি ভালোবাসলে বলতে পারবেন আল্লাহর জন্য ভালোবাসি আবু জাহালকে ভালোবাসলে কিভাবে বলবেন আল্লাহর জন্য ভালোবাসি আরে ডক্টর আফিয়া সিদ্দিকাকে ভালোবাসলে বলতে পারবেন আল্লাহর জন্য ভালোবাসি কারণ আমার বল আজ মজলুম আমেরিকার কারাগারে বন্দি তো নরেন্দ্র মোদীরে ভালোবাসলে কেমনে বলবেন আল্লাহর জন্য ভালোবাসি